আসসালামু আলাইকুম। ওমানের পরিস্থিতি কেমন? দুই হাজার পঁচিশ সালে কি ওমানে আসা ঠিক হবে? তো অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, আজকে আপনাদের সবার প্রশ্নের উত্তর দিব যে দুই হাজার পঁচিশ সালে কি ওমানে আসা ঠিক হবে বা ওমানে দুই হাজার পঁচিশ সালে আসলে কি ভালো হবে বা কিভাবে আসব। প্রথমত একটা কথা জানাই দিই যে ওমানে কিন্তু দুই হাজার পঁচিশ সালে এখনও কিন্তু ভিসা চালু করে নাই। আর আগের কথা বললে আগে কিন্তু পরিস্থিতি ভালো ছিল, এখনকার পরিস্থিতি খুবই খারাপ। আপনি এখনকার পরিস্থিতির সাথে কোনোভাবে মিল খুঁজে পাবেন না। ভাই, আজকে তিন বছর ধরে ওমানে আছি, পরিস্থিতি এত খারাপ। অনেকেই ভিডিও করে, অনেকেই প্রবাস থেকে জানায়, ওমান থেকে জানায় যে পরিস্থিতি ভালো হ্যান ত্যান। আসলে কিন্তু ভাই এগুলার কোনোটাই না। ওমান সরকার পরিবর্তিত হওয়ার পর থেকে সব কিছু কঠোর আইন করে ফেলছে, মানে এখন পরিস্থিতি খুবই খারাপ। আমি বলি কি, আপনি তিন লাখ চার লাখ টাকা খরচ করে ওমানে না এসে আপনি অন্য দেশ চেষ্টা করুন, আরও এক লাখ টাকা বাড়াই নিন বা দেশে ব্যবসা করুন, এটাই ভালো ভাই। আপনি এত লাখ টাকা খরচ করে এখন ওমানে আসবেন, তারপর ওমানের অবস্থা তো ভালো না, ওমানের অবস্থা এখন খুবই খারাপ। আর এখনকার মানে যে অবস্থা, করোনার পর থেকে করোনার পর থেকে ওমানের অবস্থা খুবই খারাপ যাচ্ছে। তার আগে কিন্তু ভালো ছিল, ভালো ছিল। ধরেন আজকে আমি তিন বছর ধরে ওমানে আছি। আরে ভাই, প্রত্যেক দিন তো খাওয়া দাওয়া সব কিছু লাগে, থাকা লাগে, কিন্তু আপনার মানুষে এখানে এক বেলা খাওয়াবে, দুই বেলা খাওয়াবে, তিন বেলার সময় আর খাওয়াবে না। আচ্ছা ঠিক আছে, গেল খাওয়ার কথা, কিন্তু আপনি থাকবেন কই ভাই? এই প্রবাসে কেউ উমানে কন আর যেখানেই কন, আপনার মানে থাকার মতো আপনার নিজস্ব ইয়ে লাগবে, কেউ আপনার রাখবে না, বুঝছেন? তো পরিস্থিতি এতটাই খারাপ, এতটাই ভয়াবহ যে আপনাদেরকে বলি আপনারা এখন না আসেন, এটাই আপনাদের জন্য ভালো। কারণ এখন পরিস্থিতির সাথে আপনারা দেখেন পরিস্থিতি ভালো হয় কিনা। আর এখন দুই হাজার পঁচিশ সালে কিন্তু ভিসাও চালু করে নাই ওমান সরকার। আপনারা চান যে ওমান সরকার যদি ভিসা চালু করে বা পরিস্থিতি ভালো হয় তাহলে আপনারা আসবেন। আমি বলি কি, এখন আইসেন না ভাই, এখন আসলে আপনারা নিজেও মরবেন, কষ্টেও মরবেন, লেনদেন করে আসবেন, তারপরে কিস্তি নিয়ে আসবেন, কোনো লাভ হবে না ভাই। এখানে আর আইসা কান্নাকাটি করতে হবে বা চলে যেতে হবে। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমরা এখান থেকে ভিডিও বানাই যে আপনাদেরকে মূল কথাগুলো বলার জন্য। তো আমি চাই ভাই আপনারা এখানে ওমানে এখন এখন মানে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে কেউ আইসেন না। আপনাদের আত্মীয়, আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আপনাদের যদি পরিচিত কেউ থাকে তাহলে তাদেরকে জিজ্ঞেস করুন যে ওমানের অবস্থাটা এখন কেমন। আমি বলি কি ভাই, এখন ওমানে না আসেন, আপনি দুবাইতে দেখেন, আপনি সৌদি আরবে দেখেন, ওইদিকে কিন্তু ভাই মোটামুটি টাকাও আছে, তারপরে আপনার ভিসাও চালু আছে, আপনি চলে যেতে পারবেন বা স্বস্তি আছে। কিন্তু ওমানে ভাই কষ্ট আর মনে করেন না, এখন পরিস্থিতি এত খারাপ, মানুষ কাজ কাম না করে বসে আছে, খাইতে পারতেছে না। তো আমি আমার লাস্ট কথা হচ্ছে যে এটাই ভাই, আপনারা আইসেন না উমানে, আইসেন না, আপনারা অন্য দেশে যান, চেষ্টা করুন অন্য দেশে চেষ্টা করুন, অন্য দেশে চলে যান। ওমানে এখন পরিস্থিতি খারাপ, দুই হাজার পঁচিশ সালে পরিস্থিতি ভালো হইলে আপনারা আসবেন। তো আপনাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদের জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।